এসো অফিসে এসো।
নতুন সাইজের ইট বলতে গেলে আমাদের বেঙ্গলের যে ব্রিক্সের সাইজ, ওয়েস্ট বেঙ্গলের যে ব্রিক্সের সাইজ দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি বাই তিন ইঞ্চি থিকনেস, এটা ওয়েস্ট বেঙ্গলেই আলটিমেটলি এখন এস্টাবলিশ। কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য স্টেটে ইউপি দিয়ে শুরু করে রিসেন্ট গিয়েছিলাম ইউপি, সেখানেও গিয়ে সাইজ দেখলাম, সেখানে নয় ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো এটা অন্যান্য স্টেটে অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট, সেখানে ওই ধরনের সাইজ আছে। কিন্তু ব্যতিক্রমী বলতে কিন্তু বেঙ্গলের সাইজই। আমরাও চেষ্টা করছি বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগ নিয়ে তো ন্যাশনাল লেভেলে এটাকেও আমাদের বেঙ্গলে যাতে ওই সাইজটাকে এস্টাবলিশ করানো যায়, তাতে আমরা ভীষণভাবে ওটাতে উপকৃত হবো। একদিকে মাটির এটা কমবে, মাটির কোয়ান্টিটি কমবে। এই যে সাইজগুলোর কথা বলছেন ওটা ডিজাইন পারপাসে কাজে, ওয়ালের স্পেস কমানোর জন্য কাজে লাগে। তো সেই হিসেব করে আমরা ওই ধরনের আদার্স আপডেট, যেটা বলা যায় মডার্নাইজেশন ব্রিক্স, আমরা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যে ব্রিক্স ওটাও আমরা অলরেডি প্রসেসে রেখেছি, কম বেশি করছি আমরা ওটাকে। তো আর দেখা যাক আগামী দিনে যদি আমাদের বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগে, বিশেষত ন্যাশনাল লেভেলে আমাদের যিনি রয়েছেন যে প্রেসিডেন্ট ন্যাশনাল লেভেলে অশোক তিওয়ারি, ওনার উদ্যোগ নিয়ে যদি ওই সাইজটাকে আমরা এস্টাবলিশ করতে পারি আগামী দিনে আশা করি শ্যামপুর থানা কেন টোটাল বেঙ্গলই ওই ব্রিক্সটা অ্যাক্টিভ হবে, সহযোগিতা করছে। এবং আলটিমেটলি আমাদের যে ব্রিক্সের মার্কেট অনেকখানি আমরা ডাউনে চলে যাচ্ছি, তো আমাদের ব্যবসা ধীরে ধীরে রুগ্ন হচ্ছে। তো এই পরিস্থিতি থেকে আমরা বেরোনোর জন্য তো বেরোনোর জন্যই আমরা কিন্তু আলটিমেটলি এই নতুন নতুন প্রযুক্তিগুলোকে ইউটিলাইজ করছি, করার চেষ্টা করছি। তার জন্য অন্যান্য স্টেটে যেখানে ইমপ্লিমেন্ট অলরেডি করে রেখেছে, তো সেসব স্টেটে গিয়ে আমরা পাইলট প্রজেক্টগুলো দেখছি। তো রিসেন্টলি আমরা কিন্তু অলরেডি ইউপির বেনারসে গিয়েছিলাম, সেখানে তো আলটিমেটলি বদলানিজি, প্রকাশ বদলানি উনি একটা প্রজেক্ট তৈরি করেছেন। তো সেই প্রজেক্টে গিয়ে আমরা দেখেছি এবং সেখানে একটা কর্মশালাও তৈরি করা হয়েছে। সেই কর্মশালাতে জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে বিভিন্ন এক্সপার্টরা এসেছিলেন এবং সেখানে আলোচনার মাধ্যমে তো আমরা যে ধরনের সমস্ত প্রযুক্তির যে ধ্যান ধারণাগুলো তৈরি করে এসেছি, আশা করি আমাদের সদস্যরা আগামী দিনে ওটাকে ইমপ্লিমেন্ট করে এই শিল্পকে রুগ্ন অবস্থাকে বাঁচিয়ে আমরা নতুনভাবে আবার টিকে থাকার লড়াইয়ে।
এতে।
অবশ্যই আমরা কয়লার কনজিউমটাকে কমিয়ে, প্রোডাকশান খরচাকে কমিয়ে উন্নত মানের ইট আমরা উপহার দিতে চাইছি, এটা আমাদের কাছে বিষয়। এবং সঙ্গে এটাও আমরা চাইছি যে আগামী দিনের জন্য এই প্রযুক্তিকে ইউটিলাইজ করে, এই যে আমরা ওয়ালে প্লাস্টার করি যেখানে বালি ইউটিলাইজ করা হয়, এতে কিন্তু এনার্জি লস অনেক অনেক বেশি হচ্ছে। যাতে এই এনার্জি লসটা যাতে না হয় তার জন্য কিন্তু আগামী দিনে আমরা মডার্নাইজেশনটাকে সামনে রেখে অনলি ফর এমন ধরনের রং বেরঙের ব্রিক্স আমরা তৈরি করার চেষ্টা করছি, অনলি ওয়ালেই থাকবে যেটা, যেটাতে কিন্তু আর প্লাস্টারের প্রয়োজনীয়তা দেখা দেবে না।